আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন জামায়াতের সমাবেশের এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যান গেটের যে চিত্র, শত শত মানুষ কিন্তু এই মুহূর্তে
আমি তাদের নিকট দুজন রসুল প্রেরণ করেছিলাম, অতঃপর ওরা তাঁদেরকে মিথ্যা প্রতিপন্ন করল।
এই গেট দিয়ে ঢুকছেন এবং ফজর থেকে কিন্তু এলাকায় লোকে লোকারণ্য হয়ে গিয়েছে।
তখন আমি তাদেরকে শক্তিশালী করলাম তৃতীয় এক মাধ্যমে। তারা সবাই বলল, আমরা তোমাদের প্রতি প্রেরিত হয়েছি। তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, রহমান আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা কেবল মিথ্যাই বলে যাচ্ছ। রসুলগণ বলল, আমাদের পরওয়ারদিগার জানেন আমরা অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত হয়েছি। পরিষ্কারভাবে আল্লাহর বাণী পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। তারা বলল, আমরা তোমাদের উপর অসৎ অকল্যাণ করেছি, যদি তোমরা বিরত না হও তবে অবশ্যই তোমাদের যথেষ্ট কষ্ট এবং আমাদের থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি।
প্রিয় দর্শক, বিশাল সামনে যে মাঠ রয়েছে, এই মাঠে কিন্তু আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হবে জামায়াতের। ইতিমধ্যে সারা দেশ থেকে লোকজন আসতে শুরু করেছে। যারা দেখছেন লাইভটি শেয়ার করে দিন।
রসুলগণ বলল, তোমাদের অকল্যাণ তোমাদের সঙ্গে, তোমরা কি এজন্য যে আমরা তোমাদেরকে স্মরণ করেছি? বস্তুত তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়ের দল। অতঃপর সমুদ্রের প্রান্ত ভাগ থেকে এক ব্যক্তি বলল, সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা রসুলগণের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ তারা সুপথ প্রাপ্ত। আমার কি হলো যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে, আমি তাঁর ইবাদত করব না?
কোন জেলা, কোথা থেকে আসছেন? দর্শক দেখতে পাচ্ছেন জামালপুর থেকে একটি দল, তারা কিন্তু এখন
আমি কি তাঁর পরিবর্তে অন্যদেরকে উপাস্যরূপে গ্রহণ করব? করুণাময় যদি আমাকে কষ্টে নিপতিত করতে চান, তবে তাদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না।
ঝাঁকে ঝাঁকে মিছিল নিয়ে কিন্তু এভাবে জামাতের সমাবেশে এই মুহূর্তে সমাবেশ স্থলে উপস্থিত হচ্ছেন বিভিন্ন জেলা জেলা থেকে ছুটে আসা এই জামাতের নেতাকর্মীরা। সরাসরি দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের যে রমনা পাশের গেট থেকে। আপনারা দেখছেন al madina tv, শেয়ার করে লাইভটি ছড়িয়ে দিন। নোয়াখালী থেকে একটি গ্রুপ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। কোন জেলা কোন জেলা থেকে আসছেন? নোয়াখালী। নোয়াখালী। আছে আছে।
কোন জেলা থেকে আসছেন ভাই? কোন জেলা? নোয়াখালী। কেন? দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন আজকের এই মদিনা টিভির লাইভ। দীর্ঘদিন পরে জামাতের এই বিশাল সমাবেশকে ঐতিহাসিক করে তুলতেই কিন্তু সারা দেশ থেকেই তাদের লোকবল ছুটে আসছেন। দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে মিছিল নিয়ে কিন্তু তারা সমাবেশ স্থলে
Hello, one, two, three, four, five, six, seven, eight, nine, zero.
দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন।
Hello, hello, check, hello,
সালাম আলাইকুম মুরব্বী, কোন জেলা থেকে এসেছেন?
জি, জামালপুর থেকে।
কোন জেলা? জামালপুর থেকে।
জি,
কেমন লোক হবে মনে করছেন আজকে সমাবেশে?
অনেক লোক তো, কমপক্ষে
বিশ লাখ।
বিশ লাখের ঊর্ধ্বে, বিশ লাখের ঊর্ধ্বে, তিরিশ লাখ চল্লিশ লাখ লোক হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ নাকি? জামালপুর থেকে এসেছেন।
জামালপুর থেকে এসেছি।
hello, hello, check, hello,
আমি বংশাল থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পুরান ঢাকার বংশাল থেকে এসেছি।
আজকের সমাবেশে কত লোকের সমাগম হতে পারে বলে মনে করছেন?
ইনশাআল্লাহ মিনিমাম দশ লক্ষ মানুষের সমাগম হতে পারে।
আচ্ছা, আপনারা তো ঢাকা থেকে আসছেন, ঢাকা থেকে কেমন লোক আসতে পারে? শুধু ঢাকা থেকে?
ঢাকা থেকে ইনশাআল্লাহ আমরা তো মিনিমাম এক লক্ষ মানুষের চিন্তা ভাবনা করছি।
এক লক্ষ।
তো ইয়ে।
আরেকজনের ধরেন, এই আমরা চলে যাই নাকি? আপনি তাহলে আসেন। কার্ড কিন্তু পাইনি, কেউ গিয়ে কার্ড দরকার নেই
ভাই ভাই কার্ড হ্যান্ড নেন, ভিতরে সমস্যা করে।
ওই জিয়াদ ভাইয়ের কাছে কার্ড আছে, চলো।
না,
গেঞ্জি টেঞ্জি দিয়ে দিবে ওখান থেকে,
ওখান থেকে গেঞ্জি কিনে নেন। আমি
বলেন যে আমাদের গেঞ্জি সব ভিতর থেকে দিতে হবে।
জলিলির ফোন দিই, জলিলির ফোন ওর কাছে কার্ড থাকছিল, দেবো?
রায়হান ভাই কি যায়?
রান্না বাসে ওখানে থাকেন, আমি আসতেছি। তো উনি এবার মোটর সাইকেল আসবে, কখন আসবে তা ঠিক নেই।
তাহলে একটু ওয়েট করবো, মোটর সাইকেল তো তাড়াতাড়ি আসবে।
ব্যাগ আছে, ব্যাগ আছে, পঞ্চাশ টাকা ভাইয়া,
ব্যাগ কত করে বিক্রি করতেছো? আচ্ছা আচ্ছা, তো জামাতের সমাবেশ উপলক্ষে আরো কমায় দাও, তাহলে লোকে নেবে।
চল্লিশ টাকা রাখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা দেখতে পাচ্ছেন ব্যাগ বিক্রি করছেন চল্লিশ টাকা করে কিন্তু সে। এই যে বড় ভাই, কোন জেলা থেকে আসছেন? কোন জেলা? বাচ্চা সহ?
এখানে দাঁড়ান না, এখানে দাঁড়ান না,
এই আরফাত ভাই, এই শিল্পীরা সব ওই সামনে, ওই যে গেটের সামনে সব ওই লতিফ ভাই।
ওইখানে গরম, প্রচুর গরম। ওই জায়গায় ওই জায়গায় একটু ইয়ে আছে, ফাঁকা আছে ভাই।
সাড়ে সাতটা পর্যন্ত আমরা এখানে থাকি, না পেলে ভিতরে।
আচ্ছা, ওখানে তো উড়ি।
আড়াইশোটা লোকের মাঝে উঠলে
Check, check.